আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি রান্না করব খুব অল্প সময়ে ব্যাচেলরদের অত্যন্ত পছন্দের খাবার ঝটপট খিচুড়ি। ঝটপট খিচুড়ি রান্নার জন্য যা যা লাগছে, আমি পোলাওর চাল নিয়েছি প্রায় 3 কাপ, আগে থেকে চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মুগ ডাল নিয়েছি 1 কাপ, হালকা ভেজে ধুয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। মুসুর ডাল নিয়েছি 1 কাপ, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তেল দিব হাফ কাপ, পেঁয়াজ কুচি 1 কাপ, আদা রসুন পেস্ট 2 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো। আরও সাথে লাগছে তেজপাতা 2টি, এলাচ 3টি, দারুচিনি ছোট টুকরা করে 3 থেকে 4টি, কাঁচামরিচ 4-5টি। প্রথমত চুলায় আমি একটি প্যান গরম করে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চাল। মুগ ডাল, মসুরের ডাল। চাল ডাল দেওয়া হয়ে গেলে এখন ভালো করে কষিয়ে নেব।
চাল ডাল খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দেব। 6 কাপ পরিমাণে গরম পানি অ্যাড করছি। এবার একটি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। এবার আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। প্রায় 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি খিচুড়িটা নেড়ে দেব। পানি শুকিয়ে গিয়েছে, চাল ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে খিচুড়িটা নেড়ে আরও 4 থেকে 5 মিনিট আমি দমে রাখব। খুব কম সময়ে তৈরি হয়ে গেল মজাদার ঝটপট খিচুড়ি। যারা ব্যস্ততার জন্য রান্না করতে পারেন না, তারাও অল্প সময়ের মধ্যে এই খিচুড়ি তৈরি করতে পারবেন। আমি এবার খিচুড়ির সাথে পরিবেশন করার জন্য চুংপুং স্টাইলে একটা ডিম ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি তেল। ডিম ভাজার জন্য কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার চুংপুং স্টাইলে ডিমটাকে উল্টে নেব।
তৈরি হয়ে গেল চুংপুং স্টাইলের ডিম ভাজা। ছুটির দিনে দুপুরে খাবারের জন্য আজকে আমি পরিবেশন করলাম খিচুড়ি, ডিম ভাজা, আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংস, জলপাই আচার, রসুন মরিচের আচার। এই ছিল আমার দুপুরের খাবার, ঝটপট খিচুড়ি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সকালের নাস্তায় কিংবা দুপুরের খাবারেও পরিবেশন করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। পাশে থাকবেন লাইক, কমেন্ট কিংবা শেয়ার করে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।